বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার বন্ধুদেরকে আমি আজকে দেখাবো, আমি খুব বৃষ্টি হচ্ছিল 2-3 দিন যাবৎ, একদম বাগানের গাছগুলো ভিজে গোসল করেছে মনে হচ্ছে। তো আমি কিছু ডাটা তুলতে নিয়ে আসলাম, এসে দেখি মাটি থেকে তুলতে গেলে একদম মাটিগুলো উঠে চলে আসছে, এই জন্য আমি কেটে নিলাম এইভাবে। সবগুলো ডাটাই এইভাবে কেটে নিলাম। পরে এক সময় মাটি শুকিয়ে গেলে ডাটার গোড়াগুলো তুলে ফেলে দেব। সুন্দর বড় হয়েছে ডাটাগুলো, মাশাআল্লাহ। এইদিকে আমি আর একটু এই যে গাছে করলা, এই করলাগুলো ছোট ছোট করলা, এই গাছগুলো আমার এমনিতেই হয়েছে। ওই যে বলি না সবজির খোসা, সবজির খোসা সাথে যখন বিচি পড়ে তখন এইগুলো গাছগুলো হয় সেখান থেকে। আর ডাটাগুলো সুন্দর একটু ধুয়ে নিলাম। এখানে একটু, এখানে একটু বেছে নেব। তো আমি আর আমার হেল্পিং হ্যান্ড যে উনি দুজনে একটু এদিকে দেখেন আবার আমার ডাটা গাছ হচ্ছে, মাশাআল্লাহ। তো আজকে 3 দিন যাবৎ অনবরত বৃষ্টি হচ্ছিল। আজকে ছাদে একটু কাজ করব, এই জন্যই চলে এসেছি। গাছের গোড়ায় টুকিটাকি একটু কাজ করে দেব। তো ডাটা শাকগুলো ফেলে দিতে চেয়েছিলাম, তো ভাবলাম একটু কমলা যে শাকগুলো আছে একটু বেছে রেখে দিই। এগুলো তো আসলে ফ্রেশ, ফরমালিন মুক্ত, তাই জন্য একটু রেখে দিলাম যে একটু কমলা শাকগুলো রেখে দিব, একটু ভাজি করে খাওয়া যাবে। আমরা দুজনেই সুন্দর ডাটাগুলো বেছে নিয়েছিলাম ছাদে। এই ডাটাগুলো দিয়ে সুন্দর একটা রেসিপি করব আজকে। আবার আমি রেসিপিটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো রেসিপিটা একটু বলেই দিই। এই ডাটা দিয়ে মুরগির মাংস খেতে খুবই মজা হয়। ডাটা আর এই যে ছোট যে কি বলে দেশি আলু, না স্মৃতিমা? এই ডাটা দেশি আলু দিয়ে রান্না করব। তো একটু এই যে শাকগুলো নিলাম। আর এদিকে অনেক আমার টমেটো গাছ ফুলে ফুলে ভরা। তো এত গাছ রাখতে চাচ্ছিলাম না, এখন টমেটো খুব কম হচ্ছে, তাই একটু উঠিয়ে ফেললাম। এদিকে আবার আখের গাছগুলো একটু পরিষ্কার করে দিলাম। আমরা বাগানি বন্ধু যারা, আমাদের আসলে লোভ, গাছ দেখলেই লোভ সামলাতে পারি না, সবসময় গাছ লাগাতে চাই। তো এইভাবে আসলে গাছের সংখ্যা বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।